সৌভাগ্য এত কষ্ট করে বৃষ্টি কাদা পার হয়ে দেখো পার্কে আসছো, দেখছো পার্ক বন্ধ।
মামা মামা
আমি যে বলছিলাম বৃষ্টির মধ্যে পার্ক বন্ধ থাকে, হ্যাঁ কি আমার কথা তো বিশ্বাস হয় নাই। এই দেখো পার্ক বন্ধ। এখন কি করবে বলো, কি করবে?
আমার বাসায় ফিরে যেতে হবে।
কেন যাও পার্কে যাও, নিবে না তোমাকে বৃষ্টির মধ্যে? যেই কাদা রাস্তার মধ্যে, বৃষ্টি আর কাদা। পার্কে আসছো খুশি? এদিকে তাকাও, খুশি? এবার হাসি দাও। ওইদিকে ঘুরে হাসি দিচ্ছ কেন? এইদিকে তাকায় হাসি দাও। সৌভাগ্য তুমি একটা হাসি দাও। এটা হচ্ছে মনোকষ্টের হাসি, তাই না সৃজিতা?
খুদাল খুদাল
এটা কি আনন্দের হাসি নাকি কষ্টের হাসি?
কষ্ট
কষ্টের হাসি। হ্যাঁ, আমি কিভাবে খুলবো? এই দেখো আটকায় রাখছে না।
হে তাহলে কিছু কিছু
হুম হুম চলো এবার আমরা চলে যাই তাহলে, চলো। কোথায় আসছো সৌভাগ্য? কোথায় আসছো তুমি?
পাকে খুলে না,
পার্কে? খুলে দেয় না কেন? পার্কে আসছো, কিন্তু পার্ক তো বন্ধ।
তাহলে চলো আবার বাসায় ফেরত যাই, আর কি আর করবো।
সৃজিতা সৌভাগ্য এটা কি দেখেছো?
ড্রাগন।
ওরে বাবা, যে ড্রাগন, মুখ দেখেছো কেমন? হাত দিলেই কামড় দিবে। হাত দিবে, হাত দিবে, হাত বাড়াও তো,
না না
দিবে, কামড় দিল।
দাঁড়া দেখি আমরা হাত।
ওরে বাবা, সৃজিতা সৌভাগ্যের কি সাহস, হাত বাড়াচ্ছে, ড্রাগন কামড় দিবে, হাউ করে কামড় দিবে।
হ্যাঁ এটা নকল ড্রাগন।
হ্যাঁ, নকল ড্রাগন সৌভাগ্য, কি নকল ড্রাগন? আসল ড্রাগন না? ওরে বাবা,
আসল ড্রাগন। এই যে স্পাইডারম্যানের গুলি এই যে
ঘুড়ি কোথায়? স্পাইডারম্যানের ঘুড়ি। ওরে বাবা, কোনটা ভালো লাগে তোমার?
এই তোমাদের এই সুপারম্যানের
কোন কি কালার? সুপারম্যান, তারপরে স্পাইডারম্যানের ঘড়ি না?
এই গান এই গান
এটা তো বড়দের ঘড়ি, তুমি আরেকটু বড় হও তারপর তোমাকে কিনে দিব।
বল গোল না, তো ছোট দিন গুলি,
হ্যাঁ, তুমি আরেকটু বড় হও। ও এগুলো ছোটদের ঘড়ি,
ছোট দিন গুলি
ছোটদের ঘড়ি তুমি নিবে?
না
সৌভাগ্য তোমার হাত কোথায় দেখাও তো, তোমার কয়টা হাত?
অনেক হাত।
কই অনেকগুলো হাত?
এই যে
এগুলো তো আঙ্গুল, এইটা হাত, একটা হাত, দুইটা হাত,
না না দুইটা হাত না, দেখো অনেক হাত।
অনেকগুলো আঙ্গুল। একটা হাতে পাঁচটা আঙ্গুল, দুইটা হাতে কয়টা আঙ্গুল? দুইটা হাতে দেখি।
না না দেখো একটা আঙ্গুল, না একটা আঙ্গুল, একটা আঙ্গুল, একটা আঙ্গুল, হাত অনেক আঙ্গুল, আটা আঙ্গুল, আর না পাঁচ আঙ্গুল, অনেক আঙ্গুল।
হ্যাঁ, একটা হাতে পাঁচটা আঙ্গুল। আরে ওরে কে বুঝাবে? দেখি এই হাতটা দেখি, এই হাতে দেখি। এ কি সৌভাগ্য, তোমার হাতের নখ তো বড় হয়ে গেছে। দাঁড়াও আমি নেল কাটার নিয়ে আসি, তারপরে তোমার নখ কেটে দিচ্ছি, ঠিক আছে? তুমি বসো।
এই যে দেখো নেল কাটার নিয়েছি।
আমি হাতে দাও,
এখন আমি তোমার নখ কেটে দিব, তুমি বসো চুপ করে।
আমার হাত, আমার হাতে দাও।
না, তোমার হাতে দেওয়া যাবে না।
দিদিভাই, দিদিভাই,
কি ভাই?
বন্ধ শুটকি
শুটকি।
একটা বুটকি।
এ তুই আমাকে বুটকি বললি? এই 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 দা, তোর কুতু কুতু দেবো। দাঁড়া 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 দাঁড়া, পালাস কোথায়?
সৃজিতা, সৌভাগ্য, তোরা দুজন কোথায় যাচ্ছিস?
কি মাম্মা? শপিং করতে যাচ্ছি।
শপিং এ যাচ্ছিস?
হ্যাঁ।
এখন তো বৃষ্টির দিন, দাঁড়া এই ছাতাটা নিয়ে যা। এই নে ধর, ছাতাটা নিয়ে যা।
ঠিক আছে দেও, চলো এবার যাই।
এই শোন শোন শোন, শপিং এ যাচ্ছিস, টাকা নিয়েছিস?
আবার কি হলো? না তো।
এই নে ধর টাকা।
ঠিক আছে দাও,
টাকা ছাড়া কেউ শপিং এ যায়?
চলো ভাই এবার চলো।
এই শোন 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 শোন, আরে ভাই তো সারা পথে একটু পরপরই বলে আমি জল খাবো, আমি জল খাবো।
আরে আবার কি হলো?
এই নে জলের বোতলটা নিয়ে যা।
ঠিক আছে এবার আমি গেলাম।
ঠিক আছে যা। এই শোন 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 শোন,
ধূপ ছাতার মতো আমি যাবই না।
আরে কি হলো?
না ধরো তোমার টাকা নাও।
তো খালি পায়ে তো তোরা চলে যাচ্ছিস।
না।
হায় ভগবান, ভালোর জন্য বললাম, এখন যাবেই না। এখানে দাঁড়ায় দাঁড়িয়ে কি করছো?
বেবি দেখছি।
বেবি দেখছো? কোথায় বেবি?
ওই যে।
ও হ্যাঁ, ওই তো একটা বেবি দাঁড়ায় আছে। আচ্ছা সৌভাগ্য, আমাকে একটা কাজ করে দিবে?
ঠিক আছে,
এই নাও, দোকান থেকে এক প্যাকেট বিস্কুট নিয়ে আসো।
ঠিক আছে। মা, এই না তোমার এই না তোমার বিস্কুট
কি বিস্কুট?
কোথা?
আরে এটা তো চিনি, এটা তো বিস্কুট না। এই তুই কি বোকা? হ্যাঁ, দোকানদার তোকে উল্লু বানিয়ে দিয়েছে। যা এটা ফেরত নিয়ে আয়।
ঠিক আছে,
যা যা, নাহলে ভাত খাওয়া বন্ধ। ভালো লাগলে লাইক কর। আরে কি হয়েছে সৌভাগ্য, কান্না করছো কেন?
দেখো।
মাম্মা মাম্মা দেখো আমার পেটটা ফুলে গেছে, সেই জন্য আমি কান্না করছি। কেন পেট ফুলে গেছে? আমি না লুকিয়ে লুকিয়ে চানাচুর খেয়েছিলাম, তাই আমার পেটটা ফুলে গেছে। দেখি তো, আরে এইভাবে পেটটা ফুলে গেল। চলো ডাক্তারের কাছে নিয়ে যাই, ডাক্তার ইনজেকশন দিলেই ভালো হয়ে যাবে। আরে না মাম্মা, এই দেখো তো বাঘ ঢুকিয়ে রেখেছি পেটে। হ্যাঁ বাঘ, এই দুষ্টু, দাঁড়া এবার তো কান টেনে ছেড়ে দেবো। এই উল্লু বানাইলি?
খাবে।
বাঘ আমাকে খাবে? বাঘের তো মুখ নাই, কি করে খাবে? এ বাঘের মুখ নাই। ভালো লাগলে লাইক করুন।
আর বন্ধ করে। কে কান্না করে? কে কান্না করে? কে কান্না করে? কে কান্না করে? কে কান্না
আমি পুচকি পুচকি দাদা, আমি কান্না করি দাদা, আমি উপরে উঠে গেছি, আমাকে নামায় দাও।
এ বুসকি, এ বুসকি, বুসকি, কি বেউটি নেমে নেমে নেমে।
ও দাদা, আমি নামতে পারছি না, আমি কাঁটার সাথে আটকে গেছি। আমি না উস্তা গাছে উস্তা পাড়তে উঠেছিলাম, এখন তো আমি নামতে পারছি না, আমাকে তুমি নামাও। ও আ আ তাড়াতাড়ি। না দাদা, আমি আর উঠবো না দাদা, আমার শিক্ষা হয়ে গেছে, এবার আমাকে ঘরে নিয়ে চলো।
শোন শোন, বড় হয়ে তারপরে গাছে উঠবে, তারপরে এখানে।
ঠিক আছে দাদা, ওটা আমার সোনা দাদা, ভালো দাদা, ঠিক আছে চলো। ভাগ্য সোনা, তোমার হাত কোনটা?
এই যে।
সোনা, তোমার পা কোনটা?
এই যে।
আরে বোকা, এইটা তো পা না, পা দেখাও।
এই যে।
কোথায়?
এই যে।
একটু উঁচু করে দেখাও।
এই যে।
এই যে পা। সোনা, তোমার চুল কোথায়? সোনা, তোমার চোখ কোথায়? সোনা, তোমার নাক কোনটা? নাক, নাক, এটা তো কান।
এই যে। কানতে বসে এটা না।
আমি বলছি নাক কোনটা? নাক, হ্যাঁ গুড।
এই যে।
তোমার কান কোনটা?
এই যে।
বাহ। সোনা, তোমার পেটু কোনটা? সোনা, তোমার গলা কোনটা? গলা, বাহ গুড। সোনা, তোমার দাঁত কোনগুলো? দাঁত, ইরে বাবা। ভালো লাগলে লাইক করুন, সাবস্ক্রাইব করুন আর ভাইরাল করুন।
লাইক করুন, দিবা
লিপস্টিক লাগবে? চোখ বন্ধ করো, হাত পাতো, ছু। এবার তাকাও। খুলে দেবো, খুলে দেবো, দিদিভাই দেখে ফেলবে কিন্তু,
না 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 না।
তারপরে কিন্তু দিদিভাই তোমাকে মারবে। খুলে ফেলেছো? এই সৌভাগ্য কি মেয়ে নাকি যে লিপস্টিক পরছে? দেখো তোমরা বন্ধুরা, সৌভাগ্য না এখানে বসে লুকিয়ে লুকিয়ে লিপস্টিক পরছে। দেখে দেখে তাকাও তো। এ হয় নাই তো, দে আমি পরাই দিই দাদা, আমি পরাই দিই, দাও আমি তোমাকে পরাই দিই।
না।
আমি সৌভাগ্যকে লিপস্টিক পরাই দিই, দেখি দেখি। এই তো লিপস্টিক পরাই দিছি, এখন সুন্দর লাগছে। লাইক করুন, এখন সুন্দর লাগছে তো। এবার হাসো, দাঁত বের করো।
না না।
হ্যাঁ দেখো দেখো কত সুন্দর লাগছে লিপস্টিক পরে।
চলো।
How how how
এই এক সেকেন্ড, এক সেকেন্ড, দাঁড়া তো, দাঁড়া তো। কি ভাই, আমি তো চাইনিজ রান্না করছি।
এ সৃজিতা, কি রান্না করেছিস তুই?
চাইনিজ।
চাইনিজ খাবার? ওয়াও, কি কি রান্না করেছিস?
জুস রান্না করছি, তারপরে হচ্ছে চাইনিজ নুডলস রান্না করছি,
জুস কি কেউ রান্না করে নাকি?
সরি জুস বানাইছি, তারপরে হচ্ছে তোমার এই যে এটা রান্না করছি, তার এটা রান্না করছি।
জুস বানিয়েছো? ওরে বাবা রে, সৃজিতা চাইনিজ খাবার কতগুলো আইটেম রান্না করেছি। এটা কি, এটা কি?
এটা হচ্ছে শাপলা। আমি তোমার দেখাই, কি দেখাও তোমার এইগুলা, এই যে এইগুলা আছে না, এইগুলা, এই যে এইগুলা, এইগুলা, এইগুলা হচ্ছে এইটা।
হুম হুম, শাপলা পাতা। হ্যাঁ হ্যাঁ
কোনটা অংশ হচ্ছে এইটা।
হ্যাঁ
আর শাপলা পাতা যে এইগুলা আছে না, এইগুলা, এইগুলা হচ্ছে তোমার এগুলা।
হ্যাঁ,
আর
ওই হলুদ অংশ দিয়ে এখানে রান্না করছো।
হচ্ছে যে এইগুলো আছে না আঁশ, আর এই আঁশগুলো আছে নুডলস।
হুম, ও আচ্ছা, এই শাপলা পাতা দিয়ে এতগুলা মেনু তৈরি করেছো তুমি।
আর এটা হচ্ছে হলুদ লবণ দিয়ে, আর এটা হচ্ছে হলুদ লবণ দিয়ে বানাইছে জুস। কি সুন্দর ঘ্রাণ বেরিয়েছে।
তাই কি রান্না করছি দেখবি?
হ্যাঁ হ্যাঁ
দাঁড়া দেখাচ্ছি। এই দেখ, আমি বুট রান্না করছি।
মাম আমি খাবো, আমাকে একটু দাও।
খাবি? ঠিক আছে, যা একটা বাটি আর চামচ নিয়ে আয়, দিচ্ছি
ঠিক আছে। এই দেখো বাটি চামচ, তাড়াতাড়ি দাও।
দিচ্ছি দিচ্ছি, দে দে দে। আমি ম্যাজিক করে দিব, ঠিক আছে? এই বাটি চামচ ফাঁকা আছে না, এমনি দিব, ম্যাজিক করবো না।
না ম্যাজিক দেওয়া লাগে না, তুমি দাও। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, দিচ্ছি। কই সীতা, এই নে, গরম কিন্তু, খেয়ে দেখ তারপরে দিচ্ছি, গরম তো।
আর একটু দাও। ডুবা উঠতেছে
হ্যাঁ, ধোয়া উঠতেছে না, চুলায় তো এখনো, খেয়ে দেখ।
সব উঠতেছ।
হ্যাঁ খেয়ে দেখ তো কেমন হলো। বাবা বলেছিল বুটগুলো রান্না করতে, তাই রান্না করছি।
খুব টেস্টি হয়েছে, আসলেই মজা হয়েছে।
মজা হয়েছে সত্যি? তাই ঠিক আছে, তাহলে যাও খাও, ঠান্ডা হোক তারপর তোমাকে আবার দিব।